হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CU CCF যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে, ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে AEC মিল কম্পালসারি বেঙ্গলি যে তোমাদের রয়েছে, সেই বেঙ্গলি থেকে তোমাদের একটা গল্প রয়েছে, দেখবে স্বদেশী ও সমাজ। ওকে, সেই স্বদেশী ও সমাজ গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, কল করে জেনে নিতে পারো ডিটেলসটা। এছাড়া আমাদের Pisticall Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও কিন্তু সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ। তো কি কি থাকছে আমাদের, যে আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে আমাদের দেশ প্রধানত কি? শহরবাসী, পল্লীবাসী, বিদেশবাসী না অরণ্যবাসী? সঠিক উত্তর হবে পল্লীবাসী কিন্তু সঠিক উত্তর। নেক্সট হচ্ছে পল্লীর নারীতে বাইরের জগতে রক্ত চলাচল অনুভব করার প্রধান উপায় কি? সভা, সমিতি, মেলা না যাত্রা? সঠিক উত্তর হবে মেলা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, আহ মেলা উপলক্ষে পল্লী কি বিস্তৃত হয়? আবারও বলছি, হ্যাঁ, মেলা উপলক্ষে এখানে বলছে, সরি জাস্ট ওয়ান মিনিট, হ্যাঁ দেখো কি বলছে, মেলা উপলক্ষে পল্লী কি বিস্তৃত হয়? পল্লী কি বিস্তৃত হয়? আনন্দ, বেদনা, সমস্ত সংকীর্ণতা না লজ্জা? উত্তর হবে সমস্ত সংকীর্ণতা। পরবর্তী প্রশ্ন, লেখক মেলার সঙ্গে প্রকৃতির কোন ঘটনার তুলনা করেছেন? সঠিক উত্তর হবে বর্ষাগমের তুলনা করেছেন। নেক্সট বলছে কোন উপলক্ষে দেশের মানুষকে ডাকলে তারা সংশয় নিয়ে আসে? সঠিক উত্তর হবে সভা উপলক্ষে ডাকলে দেশের মানুষ কিন্তু সংশয় নিয়ে আসে। নেক্সট, দেশের মনের নাগাল পাওয়ার প্রকৃত অবকাশ কোথায় ঘটে? উত্তর হবে মেলায়। পরবর্তী প্রশ্ন, মেলা শুরু হওয়ার উপযুক্ত সময় কোনটি? সঠিক উত্তর হবে যখন হাল লাঙল বন্ধ করে চাষিরা ছুটি পায়। এটা কিন্তু পার্ট ওয়ান ভিডিও চলছে, এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে শুধুমাত্র আলোচনা করা হবে। পরবর্তী প্রশ্ন, স্বদেশী মেলায় কাদের মধ্যে সদ্ভাব স্থাপন করা প্রয়োজন? এটা হবে হিন্দু ও মুসলমানদের মধ্যে। নেক্সট, মেলায় কোন বিষয়ের সংস্রব রাখা উচিত নয় বলে লেখক মনে করেন? সঠিক উত্তর হবে নিষ্ফল পলিটিক্সের। নেক্সট বলছে মেলা আয়োজনকারী দল জমিদারকে কি দেবে? সঠিক উত্তর হবে খাজনা দেবে। নেক্সট বলছে মেলায় ব্যয় নির্বাহের জন্য কাদের কাছ থেকে লভ্যাংশ আদায়ের কথা বলা হয়েছে? উত্তর হবে দোকানদারদের কাছ থেকে। নেক্সট, মেলার লভ্যাংশের টাকা কোন কাজে লাগানো উচিত? সঠিক উত্তর হবে দেশের কাজে। নেক্সট, আমাদের দেশে চিরকাল আনন্দ উৎসবের সূত্রে সাধারণ মানুষকে কি দান করা হয়েছে? উত্তর হবে সাহিত্যরস ও ধর্মশিক্ষা।
নেক্সট, অধিকাংশ জমিদার বর্তমানে কোথায় আকৃষ্ট হয়েছেন? সঠিক উত্তর হবে শহরে আকৃষ্ট হয়েছেন। নেক্সট প্রশ্ন বলছে জমিদাররা তাদের পুত্র কন্যার বিবাহে কাদের মনোরঞ্জন করেন? উত্তর হবে সরি উত্তর হবে গ্রামের আত্মীয়দের। হ্যাঁ, তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, পনেরোটা প্রশ্ন সেটা আলোচনা করা হলো। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসগুলো পৌঁছে যেতে পারে, প্রত্যেকেই আমাদের এই ক্লাসগুলো পেয়ে উপকৃত হতে পারে। তার দায়িত্ব বা রেসপন্সিবিলিটিস কিন্তু তোমাদের রয়েছে, কারণ তোমরাই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে বন্ধুদের সঙ্গে পৌঁছে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.